হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সো আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। সো আমরা প্রথমেই চলে যাব কাব্য ভাইয়ের আইডিতে। সো কাব্য ভাইয়ের ইউআইডি কপি করে নিলাম। কাব্য ভাই দেখা যাচ্ছে অনলাইনে আছে। তো আমি ওনার আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিলাম। সো কাব্য ভাইয়ের আইডির ভিতরে ঢুকিয়ে দেখবো। ও ভাই, সো কি একটা লবি অ্যানিমেশন নিয়ে আসছেন ইটস কাব্য ভাইয়া। অসাধারণ কি লবি অ্যানিমেশন, গোল্ডেন প্রোফাইল। তো চলে যাবো কিল সংখ্যার দিকে। গেমস খেলেছেন ষোলো বিশ গেম, একষট্টিটা কিল। ডুয়াতে খেলেছেন তিন গেম, নয়টা কিল। স্কোয়াডে খেলেছেন চারশো চব্বিশ গেম, নয়শো সাতষট্টিটা বুইয়া, তো ছয়শো অষ্টাশিটা কিল। তো ওখান দেব সর্বমোট কিল সংখ্যা ইটস কাব্য ভাইয়ের কত। সো চলে যাব উনিশশো উনিশশো দশ গেম, আঠারো গেম খেলে ষোলো, দুইশো ষোলোটা বুইয়া, পাঁচ হাজার পাঁচশো তেরোটা কিল। ডুয়েতে খেলেছেন তেইশশো তেইশশো চুরানব্বইটা গেম, চুরানব্বইটা গেম, চারশো ছয়ষট্টিটা বুইয়া, ছয় ছয় হাজার বাষট্টিটা কিল। গেমস খেলেছেন স্কোয়াডে বত্রিশ হাজার একশো সাতচল্লিশটা বুইয়া বুইয়া এনেছেন বারো হাজার ছয়শো ছাপ্পান্নটা, এক লাখ তেষট্টি হাজার দুইশো বিরাশিটা কিল সংখ্যা। সো কাব্য ভাইয়ের আইডিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আমরা আর কথা না বাড়িয়ে চলে যাবো রুস্টেড গেমিং ভাইয়ের আইডিতে। দেখা যাক গিয়ে তানার কিল সংখ্যা কত। ইউআইডি কপি করার নাম। সো দেখা যাচ্ছে রুস্টেড গেমার ভাইয়ের আইডি অনলাইনে আছে। তো ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিলাম। তো রুস্টেড গেমারকে যারা যারা ভালোবাসেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সো আইডির ভিতরে ঢুকিয়ে দেখা যাক। আইডির ভিতরে ঢুকলাম। সো অসাধারণ একটি লবি এনে নিয়ে আসছেন রুস্টেড গেমার ভাই। ও লেভেল ছিয়াশি, ও হাতে আছে এম ফোর ওয়ান। তো দেখা যাক কিল, ওনার কিল সংখ্যা কত। এই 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 সিজনে খেলেছেন একশো তেরো গেম, একশো তেরো গেম খেলে চারটা বুইয়া দুইশো পঁয়ত্রিশটা কিল। তো আমরা সবাই রুস্টেড গেমার ভাই মনে হয় সিজনে গেমটা খেলে নাই। তো আমরা সর্বমোট কিল দেবো উনিশশো লত দুইশো একুশ গেম খেলেছেন, একান্নটা বুইয়া, নয়শো উনসত্তরটা কিল। ডুয়াতে খেলেছেন দুইশো দুই হাজার দুই হাজার ছয়শো পঁচাত্তর গেম, তিনশো সাতানব্বইটা বুইয়া, কিল হলো পাঁচ হাজার নয়শো তিনটা। স্কোয়াডে খেলেছেন গেম তেইশ হাজার পাঁচশো বিশটা, ও বুইয়া হলো নয় হাজার নয়শো চৌষট্টিটা। সর্বমোট কিল হলো এক লাখ পঁচিশ হাজার দুইশো ছয়ষট্টিটা।
ये सब क्या देखना पड़ रहा है?
সো রুস্টেড ভাইয়াকে যারা যারা ভালো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
अच्छा है मैं।
এখন আমরা এমন একটা আইডি দেখবো যা অবিশ্বাসের বালা, মিস্টার ত্রিপুলারের আইডি। সো আশি লেভেলের আইডি মিস্টার ত্রিপুলার, বাংলাদেশের বাংলাদেশের সেরা ইউটিউবার। সো ওনার আইডির ভিতরে ঢুকলাম।
ও গাইস, কি একটা লবি এনেছেন নিয়ে আসলেন, অসাধারণ একটি লবি এনেছেন নিয়ে আসলেন মিস্টার ত্রিপুলার। সো আমি ওনাকে মিস্টার ডাকি। তো ওনার কিল সংখ্যা কত আমরা দেখে আসি। উনি ষোলোতে খেলেছেন একশো চোদ্দ গেম, চারটা বুইয়া, তিনশো ত্রিশটা কিল। দুয়াতে খেলেছেন একশো বিশ গেম, পাঁচটা বুইয়া, দুইশো দুইশো বায়ানব্বইটা কিল। স্কোয়াডে খেলেছেন দুইশো আট গেম, সতেরোটা বুইয়া, সাতশো দশটা কিল। যারা যারা ত্রিপুরা ভাইয়াকে ভালোবাসেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করতে ভুলবেন না। তো আমরা এখন দেখে আসবো ত্রিপুরা ভাইয়ের সর্বমোট কিল সংখ্যা কত। ষোলোতে খেলেছেন ষোলোতে খেলেছেন দশ হাজার ছয়শো ছিয়াত্তরটা গেম, এগারোশো এগারোশো আটষট্টিটা বুইয়া, সর্বমোট কিল হলো বত্রিশ হাজার বত্রিশ হাজার তিনশো তিনশো পঁচানব্বইটা। দুয়াতে খেলেছেন আট হাজার আট হাজার আটশো সত্তর গেম, ছয়শো ছয়শো সত্তরটা বুইয়া, সাতাইশ হাজার সাতাইশ হাজার চৌয়ান্নটা কিল। স্কোয়াডে খেলেছেন স্কোয়াডে খেলেছেন দশ হাজার আটশো সত্তরটা গেম, পনেরোশো পনেরোশো বত্রিশটা কিল, সর্বমোট কিল ছয়ত্রিশ হাজার তেইশটা।
ये सब क्या देखना पड़ रहा है?
তো যারা যারা ত্রিপুরা ভাইকে ভালোবাসেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
अच्छा है मैं अंधा हूँ।